প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা যারা তোমাদের বার্ষিক পরীক্ষার পরে সময়গুলো আমার সাথে কাটাতে চাও, আমার সাথে তোমরা গেম খেলতে চাও, তোমরা চাইলে আমার গেমিং চ্যানেল আবিরন গেম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। তোমাদের পরীক্ষা শেষ হলেই তোমাদের সাথে আমি ফুল টাইম গেম খেলা আড্ডা দিতে চাই, তাই তোমরা আমার এই গেমিং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। কালকে যাদের ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা তারা চাইলে ভিডিওটা দেখতে পারো, কারণ এটা আমি প্রশ্নটা সংগ্রহ করেছি একটি স্কুল থেকে, সেটা হচ্ছে একটা সরকারি স্কুলের প্রশ্ন। তো তোমরা চাইলে এটা দেখতে পারো এবং এটা যে স্কুলের সেট এটা হচ্ছে গিয়ে জবা সেটের প্রশ্নটা, ঠিক আছে? তো তোমরা এটা দেখতে পারো যাতে তোমাদের পরীক্ষার মধ্যে কমন আসতে পারে। তো আমি যদি প্রথমে দেখি যে নিজের কথা ও আচরণে সামঞ্জস্য বজায় রাখা নিচের কোনটির অংশ, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা প্রশ্ন, তোমরা এটা দেখে নাও। সমঝোতার ফলে অন্যের প্রতি কি বাড়ে, নিচের কোনটি ইলেকট্রনিক মিডিয়া, মানসিক স্বাস্থ্যের অধিকারী ব্যক্তির লক্ষণ কোনটি, স্বাস্থ্য সুরক্ষা বিষয়টি সম্পর্কিত কি কি, ঠিক আছে? 15টা নৈর্ব্যক্তিক আসবে, 15টা নৈর্ব্যক্তিক থেকে তোমাদের 15টার অ্যান্সার করতে হইব। 6 নম্বর কি, স্বাস্থ্য সুরক্ষা পাঠের উদ্দেশ্য কি, কৈশোরকালের অপর নাম কি, কত বছর বয়সে ছেলেমেয়েদের মৃত্যুর প্রধান কারণ আত্মহত্যা, ঠিক আছে? এখানে থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে নিও 15টা নৈর্ব্যক্তিক। এখন আসি তোমাদের যে এক কথা উত্তরগুলো আছে। ইউনিফাইড অ্যাথলেটিক এর ক্ষেত্রে কি হাত বাঁধা থাকবে, কিসের অভাবে আক্রমণাত্মক আচরণ সহিংস পরিস্থিতি তৈরি হয়, ভিন্ন মত প্রকাশের ক্ষেত্রে মানুষ কেমন আচরণ করে, চোখের সমস্যা দেখা দেয় কী ধরনের আসক্তির ফলে, হকি কোন ধরনের খেলা, শিশু কোথায় থেকে প্রথম শিক্ষা গ্রহণ করে, শুদ্ধ আচরণ মানে কি, ভালো থাকা ও সুস্বাস্থ্যের জন্য কিসের প্রয়োজন, শিশুদের জন্য বিনামূল্যে দেওয়া হয় এমন একটি টিকার নাম লেখো, ঠিক আছে? তারপর আসো যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে। মিডিয়া কি, প্রতিবন্ধী বলতে কি বুঝো, মানুষ যখন কোনো কাজ করার পর বিব্রত বোধ করে, যোগাযোগে সৎ থাকতে হয় কেন, সাইবার বুলিং কি, সংক্রামক রোগ কি, ঠিক আছে? 7 নাম্বার কি, শুদ্ধ চর্চা করা প্রয়োজন কেন, মানব আচরণ কি, শুদ্ধ চর্চার পক্ষে দুইটি স্লোগান লেখো, সুস্থ সংস্কৃতি কি, ঠিক আছে? তারপর দেখো এখানে 5টা প্রশ্নের অ্যান্সার তোমাদের দেওয়া লাগবে। তোমাদের যেই দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো আছে, তো এখানে 5টা প্রশ্ন থেকে তোমাদের 3টার অ্যান্সার দিতে হইব। আমি যদি তোমাদের এখান থেকে বলি, স্বাস্থ্যসেবা গ্রহণকারী সাধারণ যে ধরনের সমস্যার সম্মুখীন হয় তাকে উল্লেখ করো, বয়সন্ধিকালে শারীরিক ও মানসিক স্বাস্থ্য ঝুঁকি চ্যালেঞ্জগুলো লিখো, সংবাদ প্রচারের মাধ্যমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ব্যাখ্যা করো, আমরা দলগত সিদ্ধান্ত কেন নিব, সিদ্ধান্ত গ্রহণের মত ভূমিকা কি, শিক্ষা প্রতিষ্ঠানের শুদ্ধাচারের কিছু গুরুত্বপূর্ণ দিক উল্লেখ করে। এগুলো হচ্ছে তোমাদের দৃশ্যপটবিহীন। আর এখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, এগুলো হচ্ছে তোমাদের যেই দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো আছে, ঠিক আছে? তোমরা এগুলো ভাষায় ভালো করে প্রিপারেশন নিবা, ঠিক আছে? তাহলে তোমাদের কমন আসবে। আর তোমরা প্রত্যেকটা অধ্যায়েরই প্রিপারেশন নিয়ে রাখবা যাতে তোমাদের পরীক্ষা ভালো হয়। যাই হোক, সবার পরীক্ষা ভালো হোক। আল্লাহ হাফেজ।